শোনাই বললেন মা বাবা দুইজনের সাথেই ভালো আচরণ করবা বিশেষ করে মায়ের সাথে কার সাথে এক সাহাবী বললেন বখানের বর্ণনা মানা হক বি হুসনি সাহাবাতিয়ার রাসূলুল্লাহ সবচেয়ে বেশি ভালো আচরণ কার সাথে করব বিষ্ণু নেই বললেন উম্মুক মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তিনবার বললেন মায়ের সাথে আর একবার এসেছে চারবার বললেন মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি না কম আল্লাহ বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা অনেক বেশি তার কারণ হলো মা যে কষ্ট সহ্য করেছে বাবা ওইটা করে নাই ঠিক না হামালা ছু মুহু বাবা তোমারে পেটে ধরে নাই পেটে ধরেছে কে দুই নম্বরে বললেন ওয়াহানান আলা ওয়াহান বোঝার পরের বোঝা যন্ত্রণার পরের যন্ত্রণা দশ মাস দশ দিন বাবা সহ্য করে নাই করেছে তিন বললেন দুই দুই বছর বছর বাবা দুধ দুধ নাই কে আপনি দুধ খাইছেন তার মানে কত লিটার দুধ আপনি খেয়েছেন কত গ্যালন কত গ্লাস দুধ আপনি খেয়েছেন কোন হিসাব আছে বিশ্বনবী ধমক দিয়ে বললেন লাউ কথা আটা জিল দেখ জিলদ মানে কি চামড়া লাও আতা জিলদাক তোমার চামড়াগুলো কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দাও ওই যে ছোটবেলায় এক ঢোক দুধ তুমি খেয়েছিলা ওই একটা ঢোক দুধের শো দাদাই হবে নাকি মায়ের দুধের শো দাদাই হবে জোরে বলেন আদাই হবে আদাই হবে যেদিন আমাদেরকে জন্ম দিলেন কতটা কষ্ট সহ্য করেছেন মনোযোগ দিয়ে শুনেন মেডিকেল সায়েন্টিস্টরা বলে কোন সুস্থ মানুষ তার দেহে পঁয়তাল্লিশ ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে পারে না একজন তাজা সুস্থ মানুষ তার দেহে ফোরটি ফাইভ ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে ব্যথার মাত্রা যদি পঁয়তাল্লিশ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুস নয় মরে যাবে আমার আর আপনার মা আমাদেরকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছেন ফিফটি সেভেন ইউনিট প্লাস কেন ইমাজিন এটা কি কল্পনা করতে পারেন কল্পনা করতে পারেন সাতান্ন ইউনিটেরও বেশি যে ব্যথাটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের হাড হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়ে বেশি ব্যথা চিল্লা এখন আল্লাহ এই জন্য আল্লাহ ডেকে বললেন খবরদার মায়ের সাথে বেয়াদি করো না মায়ের সাথে বেয়াদি করলে তোমার কোন আমল কাজে আসবে না বিশ্ব নবীর জলিল কদর সাহাবার নাম ছিল আলকামা কি নাম আরো জোরে বলেন কি নাম আলকামা অসুস্থ এতেকাল করবে মুমূর্ষ কিন্তু মুখ দিয়ে কালেমা বেরোয় না তার আত্মীয় স্বজন সবাই মিলে তার সামনে কালিমা পড়ে কিন্তু কালিমা বেড়ায় না তিন দিন বিছানায় পড়া কয়দিন বিশ্বনবী বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা তোমাদের মুমূর্ষ মৃত রোগীদের সামনে বসে লা ইলাহা পড়ো কি পড়ো কিন্তু বললেন না লাইলাহা পড়েন লাইলাহা পড়েন অনেকে মারা যাবে দাদা মারা যাবে চাচা মরে যাবে বিছানায় পড়া কানের সামনে যায় এই লাইলাহা পড়েন লাইলাহা পড়ে এরকম জোড়া করবেন না তার রুহু বের হচ্ছে এমনি তো একটা জ্বালা আবার যদি আপনি চাপা চাপি করেন সে যদি বলবে সে না পড়ুন না জামেলা আছে না নাই এজন্য বিশ্ব নেই বললেন জোড়া জুড়ি না কানের সামনে যে আস্তে আস্তে তার সামনে যে পড়তে শুরু করে দাও ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মেদুর রসুলুল্লাহ লা মাওতা কুম্লা ইলাহা ইল্লাল্লাহ তোমাদের মৃতদের সামনে যে মুমূর্ষুদের সামনে যে কালিমার তাল কিন দাও আলকে বানানো সাহাবীর মুখ দিয়ে কালিমা বেরোয় না বিশ্বনবী বেলাল কে আর কে দুই সহাবিরে পাঠালেন যাও কালিমার তাল কিন দাও বেলাল যে তাল কিন দেয় তারপরেও বেরোয় না জিভভায় আটকে যায় বিশ্বনবী আলকামার বিবির ডেকে পাঠালেন আলকামার বিবি আসার পরে বিশ্বনবী বললেন ও আলকামার বিবি আলকামা কেমন ছিল বিবি বলে নামাজে ছিল অনেক দানশীল ছিল কোন খারাপ আমল ছিল না আলকামার বাবা মা কেউ বেঁচে আছে নাকি আছে কে আছে মা আছে মারা ডাকো ও আলকামার মা তোমার আলকামা কোনোদিন নামাজ ছেড়েছি কিনা না রোজা ছেড়েছি কিনা না মানুষের সাথে খারাপ আচরণ করেছে কিনা না তোমার সাথে কেমন আচরণ করেছে তোমার সাথে কেমন আচরণ করেছে এই প্রশ্ন করার পরে আলকামার মা কাঁদতে শুরু করে দিলেন আলকামার মা বলে আমার কথা শুনতো না শুধু বউয়ের কথা শুনতো বউ এরণ না ধরে পিছু পিছু ঘুরতো আমার মনে কষ্ট দিয়েছে বিশ্বনভী বললেন তোমার ছেলে তুমি মাফ করে দাও আলকামার মা বলে না মাফ করবো না এক কথা শোনার পরে বিশ্বনবী বলেন লাকড়িয়ানো আগুন জ্বালাও আলকামারে আগুনে ফেলে দেব। লাকড়িয়ানে আগুন জ্বালানোর পর আলকামার মা চিৎকার দিয়ে বিশ্বনবীর পায়ে পড়ে যায় বিশ্বনবীর এটাকে বলে নবী গো আপনার দুটা পায়ে ধরি আমার কলিজার টুকরা আলকামারে আগুনে ফেলবেন না আলকামা আমার নার ছেড়া থন আমার কলিজার টুকরা অ নবী অনেক কষ্ট দিয়েছে আমার মনে কিন্তু আগুনে ফেলবেন না আগুনে ফেলার জন্য রে আমি পেটে ধরি ডাই আগুনে ফালানোর রে আমি মানুষ করি নাই নবী আমার আলকামারে আগুনে পড়বেন না যান যান আমি আমার আলকামারে মাফ করে দিলাম বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে আলকামার মা যখন মাফ করে দেয়ার ঘোষণা দিল বিশ্বনবী সাক্ষী সাবিরা সাক্ষী আলকামা চিৎকার করে পড়তে শুরু করলো লা ইলাহাল্লা আহমেদুল রেসুল্লা আসল্লাহ আলাই কালিমা পড়ে শেষ নিষ্ঠা ত্যাগ করেছে মা বাবার দরকার আছে না নাই ইব্রাহিম ওনার ছেলেকে রেখে আসলেন মরুভূমিতে তার বেবি হাজার সহ হাজার মারা গেল সৈয়দ ইসমাইল বড় হলেন তাগড়া যুবক বোহারির বর্ণনা জুরহুম নামক কৌমের একটা মেয়েকে বিয়ে করে সুখের সংসার করলেন আল্লাহ বললেন ইব্রাহিম যাও যাও তোমার ছেলেরা দেখতে যাও বর্ণনা ইব্রাহিম ইসমাইলের বাড়িতে দেখা করতে গেলেন বাড়াতে গেলেন ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করতে কি করতে সব নবীরা নিজ হাতে কামাই করে খেয়েছেন ঠিক না। শিকার করতে গিয়েছেন সৈয়দ ইব্রাহিম দরজার পাশ থেকে সালাম দিলেন আসসালামু আলাইকুম ভেতর থেকে কর্কশ কণ্ঠে ঝাঁজালো কণ্ঠে রাগ মাখা কণ্ঠে একটা মেয়ে উত্তর দেওয়া আলাইকুম সাইদন ইব্রাহিম বললেন কাইফা আলু কিয়া অম্মিব ও মা তুমি কেমন আছো অমি ভিতর থেকে বলে বেশি ভালো নাই দিনকান কেমন চলে কয় সুদান না খাওয়া দাওয়া হয়নি কয় না হয় না আমনে নে কেড়া সাইদনে ইব্রাহীম বলে আমারে ইদা না হিদাজাও কি মিনাল তোমার স্বামী যখন বন থেকে ফিরবে ফাকরা ই আলাইহি সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা وامريه اي غير عتبه বা বিহার رب البا ঘরের দরজার চৌকাঠ যেন পাল্টে ফেলে চলে গেলেন বিকেল বেলা সৈয়দ ইসমাইল চলে আসলেন আসার পরে বিবি বলে একটা বুড়া আইছিল বুড়া কে আইছিল সৈয়দ ইসমাইল বলে বুড়া আসবে কোথ থেকে কেন এসেছে কি জন্য এসেছে কি বলেছে তার স্ত্রী বলতে লাগলো আপনার সালাম দিয়েছে ওয়ালিকুম আর বলেছে আপনি যেন ঘরের দরজার চৌকাট যেন পাল্টে ফেলেন এই কথা বলার সাথে সাথে ভয় পেয়ে গেলেন লাভ উঠলেন কি ঘরের দরজার পাল্টে দিয়ে বলেছে ওই বয়স্ক লোক অমিয়া চোর চিনে চোরের সিগনাল পুলিশ চিনে পুলিশের সিগনাল আর নবী চিনে নবীর উনি নবী বাবা ও নবী বাবা ইব্রাহিমের সিগনাল বুঝে ফেলেছে চিৎকার দিয়ে বলে ও কপাল পুল্লি তুই কপাল পুল্লি নিজের কপালে নিজে কুরাল মাল্লি যারে বুড়া বইলা গালি দিলি বুড়া না তোর শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথাটা বলে গিয়েছে কথাটা তো সুবিধার না এটার গ্রিন সিগনাল না রেড সিগনাল আমার বাবা বলেছে তোরে যেন আমি তালাক দেই আমি যেন তোরে ডিভোর্স দেই কেটাও বের হয়ে যা ডিভোর্স দিয়ে দিলাম আপনার আব্বাও যদি রাগ করে রাখে পোলা তোর বউরে ডিভোর্স দিয়ে দিবেন নাকি আবার দিয়ে দিয়ে না আপনার বাবাও বাবা ইসমাইলের বাবা ইব্রাহিম উনি সাধারণ বাবা নন আল্লাহর পক্ষ থেকে ওহি পেয়ে উনি কথা বলেন তালাক দিয়ে দিলেন নতুন বিয়ে করলেন তিন বছর পর আবার সৈয়দরা ইব্রাহিম দেখা করতে আসলেন আজকে ও ইসমাইল বাড়িতে নাই বনে গিয়েছে শিকার করার জন্য আজকে ও সৈয়দ ইব্রাহিম এসে সালাম দিল আসসালাম আলাইকুম আজকে জাদুমাখা কণ্ঠে মধুমাখা মাখা কণ্ঠে সুরেলা কণ্ঠে একটা মেয়ে উত্তর দিলো ও আলাইকুম আসসালাম জিজ্ঞেস করলো কাইফা হাল উম্মি মা কেমন আছো মেয়ে কয় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব সময় আমরা ভালো আছি সুমান আল্লাহ না দিনকাল কেমন যায় কয় খুব ভালো খাবার দাবার খবর নেয় না কে আপনি বাজান দয়ালু মানুষ আমাদের খোঁজ খবর নেয়ার জন্য এসেছেন বাইরে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন কেন ভিতরে আসেন সাইয়েদ ইব্রাহিম ঢুকতে চায় না মেয়েটা জোড়াঝুরি শুরু করেছে জোর করে ঘরে ঢুকালো শরবত বানিয়ে খাওয়ালো রুটি বানিয়ে খাওয়ালো খেজুর বানিয়ে খাওয়ালো ছাগল পালতো ছাগলের দুধ খাওয়ালো সাইয়াদনা ইব্রাহিম এ আপ্যায়ন দেখে চোখের পানি ছেড়ে মেটার জন্য দোয়া করে দিলো এইটাও মাইয়া আগেরটাও আহা সাইয়াদনা ইব্রাহিম দোয়া করে দিলো আর বললেই যাও যুক্কি মীরাল কাবাব তোমার স্বামী যখন বম থেকে ফিরে আসবে ফাক্ করা ই সালাম স্বামীর একটা সালাম দিবা ও মরিহ ইয়া যবিত আতাবাতাবা বি আর বলবা ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও না ইসমাইল সৈয়দ ওয়াইফ বলতেছে নুরানি চেহারা এক আল্লাহর অলির মতো লোক আসছিল মুরব্বি টাইপের মুরব্বি টাইপের এইটা শুনতো সৈয়দ নে اسماعিল ভরকে গিয়েছে লাভ দিওরছে কি মুরুব্বি কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নাই চিৎকার দিয়ে বলে তাড়াতাড়ি বল কেমন আচরণ করেছিলি বল বিবি বলে আপনি ভয় পাবেন না অনেক ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি উনিও আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করেছেন আপনারে সালাম দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকাঠ যেন জীবনেও আপনি না পাল্টান আদরের চোটে বিবিকে জড়িয়ে ধরলেন বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেন এ প্লাস কি পাইছস গোল্ডেন নুরানি চেহারার যে লোকটা এসেছিল সাধারণ কোন লোক নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা চৌকাট বলতে তোকে বুঝিয়েছে আর বোঝাতে চেয়েছে এই যে তোরে আমি বিয়ে করেছি জীবনেও যেন তোরে তালাক না দেই তোর হাতটা যে দুনিয়াতে আমি ধরেছি তোর হাত ধরেই যেন দুজনে জান্নাতে ঢুকে যা এজন্য বাবা মার দোয়ার দরকার আছে নাই নিতে রাজি আছেন তো আছেন আছেন আপনি যত বড় আল্লাহর অলি হন বাবা মা